পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি শীতের এক সবজি নিয়ে। এখানে দেখো কিছুটা আমি বড়ি নিয়েছি, 2 চামচ মতন বেসন নিয়েছি, আর নিয়েছি কিছুটা মটর শাক কুচি করে নিয়েছি। এবারে দেখো আমি এই রান্নাটা কেমন করে করছি তোমরা দেখতে থাকো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। এই শীতের ঠান্ডা ঠান্ডা আমেজে গরম গরম ভাতের সঙ্গে এই মটর শাকের ঘন্টটা আমি কী করে রান্না করছি তোমরা দেখতে থাকো। রান্না তো তোমরা সবাই করো, কিন্তু আমার এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। এবারে আমি দিয়ে দিলাম দেখো বড়ি দিয়ে দিলাম। বড়িটা কিছু হালকা করে ভেজে নেব, কিন্তু বড়িটা আমি তুলে নেব না। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সঙ্গে স্কিপ না করে। এবারে দেখো আমি এখানে বেগুন দিয়ে দিলাম আর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব মিনিট পাঁচেক মতন। তোমরা দেখতে থাকো। শীতের দিনে শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে আহা দারুণ মজাদার একটা রেসিপি। এবারে দেখো বেগুন আর বড়ি প্রায় ভাজা হয়ে এসেছে আমার। এবারে যে আমি মটর শাকটা কুচি করে কেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। দেখো বেগুনটা আমার আরেকটু ভাজা হয়ে যাক। এবারে আমি দেখো শাকটা দিয়ে দিচ্ছি। খুব মিহি মিহি করে কাটতে হবে শাকগুলো। এবার দেখো শাকটা দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু হলুদ, একটু লবণ নিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। এবারে দেখো তোমাদেরকে ঢাকনা তুলে আবারও দেখাচ্ছি। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আমি যেমন যেমন রান্না করি যেভাবে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবারে দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর আমি যে তোমাদের 2 চামচ বেসন দেখালাম সেই বেসনটা আমি হালকা একটু ভেজে নেব, খুব লো ফ্লেমে তাওয়াতে ভেজে নেব। সেই ভেজে নেওয়া বেসনটা এবারে আমি শাকের উপরে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমার সঙ্গে পুরো রেসিপিটা। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আমি। দেখো কি সুন্দর একটা কালার এসেছে আর এত সুন্দর হয়েছে। এরকম করে চেষ্টা করো বাড়িতে করার, খুব সুন্দর একটা রেসিপি, ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। এবারে দেখো আমার এই মটর শাক বড়ি দিয়ে ঘন্টটা প্রায় হয়ে এসেছে। আমি গ্যাসের ফ্লেমটা খুব লো করে দিয়েছি।
এবারে দেখো আমি নামানোর আগ দিয়ে দিয়ে দেবো, এখানে একটু ঘি দিয়ে দেবো 2 চামচ মতন দিয়ে আমি তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। এখানে 2 চামচ মতন আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। তারপরে তোমাদেরকে আবারও ঢাকনা তুলে দেখো দেখাচ্ছি। দেখো কি সুন্দর দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে দেখো আমি পরিবেশন করছি। এখানে লঙ্কা ভেজে রেখেছি, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।